আসসালামু আলাইকুম, আমি জুনায়েদ রহমান মাহিম, নোয়াখালী থেকে এসেছি। আমার এই প্রকল্পের নাম হচ্ছে বজ্রনিরোধক নবায়নযোগ্য শক্তি সম্পন্ন স্বয়ংক্রিয় শিল্পনগরী। এই নগরীতে আমরা তিনটা সেক্টর ভাগ করতে পারি, একটা হচ্ছে এর Automation, দুই নয় বজ্রনিরোধক এবং এর নবায়নযোগ্য শক্তি সমূহ। এখানে আছে নবায়নযোগ্য শক্তি। আমরা প্রথমে যদি আসি আমাদের বজ্রনিরোধক, এখানে আমরা কার্বন ন্যানোটিউব ইউজ করেছি, যার উপরে একটা টাইটানিয়ামের দণ্ড লেখা দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের বজ্রপাতে যে 2700 ডিগ্রি সেলসিয়াস তাপ উৎপন্ন হয়, এই টাইটানিয়ামটা সে অধিক স্ফুটন এবং গলনাঙ্ক হওয়ার কারণে সে সহ্য করতে পারবে এবং সে এই পাওয়ারটা সে হাই ভোল্টেজ রিসিভারে দেবে। আমার এই পুরো এই যে এখানে যে সূক্ষ্ম প্রান্ত আছে, এই সূক্ষ্ম প্রান্তে একটা ইলেকট্রন থাকবে, যেটা মেঘের ঘর্ষণের ফলে যে তৈরি অ্যানায়নটা, এই ইলেকট্রনটা অ্যানায়নের কাছে যাবে এবং এটাকে স্থিতিস্থাপক করার জন্য অ্যানায়ন গুলো আসবে এখানে, যার ফলে এই পুরো এলাকাটা যে বজ্রপাত হবে সেই বজ্রপাতটা হবে এখানে। তার ফলে কি হবে, এই পুরো যে শিল্পনগরীটা পুরো প্রপারলি সে বজ্র নিরোধক থাকবে। এর পাশাপাশি আমরা জানি প্রত্যেক বজ্রপাতে 1 মিলিয়ন জুল শক্তি থাকে, যার মাধ্যমে আমরা 5টি কারখানা ফ্রিকোয়েন্টলি পুরো 24 ঘন্টা চালাতে পারবো। এই শক্তি আমরা যদি নিতে পারি, যে একটা বিশাল বড় নবায়নযোগ্য শক্তি, সেই শক্তি নেওয়ার জন্য আমরা এখানে একটা ডায়াগ্রাম ইউজ করেছি, যেটা হচ্ছে দুজন বিজ্ঞানী, একজন হচ্ছে স্মিথ লাউরি, যিনি উনি 2000 সালে কৃত্রিমভাবে বজ্রপাত করে একটা লাইট জ্বালাচ্ছেন, তারই ধারাবাহিকতায় তারপর ব্রেন ডেভিস আসে এবং 2021 সালে একটি তার research পেপার লঞ্চ করে এবং সেই research পেপারের আলোকে আমরা এই পুরো ডায়াগ্রামটা তৈরি করেছি। এই ডায়াগ্রামের মাধ্যমে দেখানো হয়েছে, আমরা প্রথমে বজ্রপাতটা আমাদের এই যে এখানে পড়বে, যে আমাদের কার্বন ন্যানোটিউবে পড়বে, কার্বন ন্যানোটিউবে পড়ার পর আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমের 7000 প্যাচের একটা কয়েল থাকবে, যার মাধ্যমে এই যে বিদ্যুৎটা অনেক এই যে স্লো হয়ে যাবে এবং বিদ্যুতের যে 300 মিলিয়ন ভোল্টেজ থাকে, তার পাশাপাশি 30,000 এম্পিয়ার থাকে, সেটাও কমে যাবে এবং সেখানে ভোল্টেজটা চলে আসবে 7,65,000 ভোল্টেজ এবং 2,60,000 ভোল্টেজ। স্টেপ ডাউন ট্রান্সফরমারের মাধ্যমে আমরা এই 7,65,000 ভোল্টেজটাকে 2,20,000 ভোল্টেজে কনভার্ট করব। এরপর আবার আমরা আরেকটি স্টেপ ডাউন ট্রান্সফরমার ইউজ করব, যেটা 2,20,000 ভোল্টেজকে 1,10,000 ভোল্টেজে কনভার্ট করবে এবং আমরা হাই ভোল্টেজ রিসিভার মাধ্যমে সে 1,10,000 ভোল্টেজটাকে রিসিভ করে পাওয়ার হাউসে স্টোরেজ করব। এর মাধ্যমে আমরা একটা বিষয় আমরা বজ্র থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারছি। তার পাশাপাশি আমরা জানি বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে বেশি বজ্রপাত হয় বাংলাদেশের সুনামগঞ্জে। এই সুনামগঞ্জ থেকে যদি আমরা এই জিনিসটা আমরা সুনামগঞ্জে রাখতে পারি, সুনামগঞ্জ যেভাবে নিরাপদ থাকবে, পাশাপাশি আমরা বিদ্যুৎ উৎপাদনও করতে পারবো। তার পাশাপাশি আমাদের আছে বিভিন্ন নবায়নযোগ্য শক্তি সমূহ, যেমন turbine, solar system, biofuel, biogas plant, এর মাধ্যমে আমরা জ্বালানি দিতে পারবো। তারপর এগুলোর মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবো। এরপর যদি আসে আমরা আমাদের Automation, Automation হচ্ছে আমাদের এখানে দুই রকম Automation আছে, একটা হচ্ছে ফায়ার ফ্যাক্টরিতে আছে যেটা হচ্ছে ফায়ার ডিটেক্টর, এবং আরেকটা Automation আছে যেটা সোলারে, অটো রোটার সোলার সিস্টেম। এই সোলার সিস্টেমটা কি করবে, আমরা যদি নর্মালি যে সোলারগুলো আছে সেগুলো যত বিদ্যুৎ উৎপাদন করতে পারে, এই অটো রোটার সোলার সিস্টেমটা পুরো বছরে প্রায় 45% এক্সট্রা বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। এই সোলার সিস্টেমটা যেদিকে সূর্য থাকবে এদিকে, এই সোলার সিস্টেমটা যেদিকে সূর্য থাকবে এইটা সোলার সিস্টেম সেদিকেই থাকবে। আমরা জানি গ্রীষ্মকালে সূর্যটা একটু দক্ষিণ দিকে হেলান থাকে এবং শীতকালে সূর্যটা সেটা দক্ষিণ দিকে হেলান থাকে, যার কারণে তির্যকভাবে আলোটা যদি আমার সোলারটা যদি এভাবে থাকে আর সূর্যটা যদি এখানে থাকে, তাহলে আলোটা কিন্তু তির্যকভাবে সরাসরি ভাবে পড়তেছে না, আমার পুরোপুরি বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না। যদি আমাদের এই সোলার সূর্যের অনুসারে যদি সূর্য এদিকে সোলারটাও যদি এদিকে থাকে, তাহলে কিন্তু বেশি বিদ্যুৎ উৎপাদন হচ্ছে আগের তুলনায়। এভাবে আমরা যেদিকে সূর্য থাকবে সেদিকে যদি সোলারটা থাকে, আমরা 45% বিদ্যুৎ এক্সট্রা উৎপন্ন করতে পারবো প্রতি বছরে, যার ফলে আমাদের মাত্র 6600 টাকা, আমাদের এই পুরো প্যানেলটা হচ্ছে 600 টাকা আমরা কনভার্ট করতে পারবো আমাদের লাইফে। তার মাধ্যমে পুরো 600 টাকা দিয়ে আমরা প্রতি বছর প্রায় 15,000 টাকার এক্সট্রা বিদ্যুৎ আমরা উৎপন্ন করতে পারবো, যেটা আমাদের অনেক লাভ হচ্ছে। তার পাশাপাশি আমাদের এখানে Automation এর মধ্যে আরেকটা Automation রয়েছে, যেটা ফ্যাক্টরি আমরা কয়েকদিন আগে দেখেছি চট্টগ্রামের চিনি কারখানায় চিনি কারখানায় আগুন লাগছে, তদন্ত মোতাবেক আগুনটা লেগেছে নাকি আগুনটা লেগেছিল ইয়ার সময় যে 2টার সময়, রাত 2টার সময়, কিন্তু ফায়ার সার্ভিস সকাল 5টার সময় ভোর হয়, ততক্ষণে 40 কোটি টাকার চিনি অপরিচিত চিনি পুড়ে যায়, যার ফলে আমাদের কিন্তু অনেক টাকার লোকসান হয়। তো আমাদের এখানে ফায়ার সিস্টেম আছে, যেটা হচ্ছে যদি আমাদের এখানে ফায়ার হয়, মনে করো আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগলো, ফ্যাক্টরিতে আগুন লেগেছে, আমাদের এখানে একটা ডেটাবেস হবে। এই যে আমাদের এখানে ফ্যাক্টরিতে কল চলে আসে, এখানে আমরা একটা ডেটাবেস ইউজ করব, যেটা থাকবে, যে ডেটাবেসটা সব ডিভাইসের ডেটাগুলো কালেক্ট করতে থাকবে এবং যে এই ডিভাইসটার আশেপাশে যত সার্ভিস আছে, যেমন ফায়ার সার্ভিস, পুলিশ সার্ভিস, তাদের কাছে এই লোকেশন সহ কোন তলায় কত নাম্বার ফ্লোরে আগুনটা লেগেছে লোকেশন সহ চলে যাবে। যার ফলে কি হবে, মানুষের কল দেওয়ার প্রয়োজন হবে না, সরাসরি কলটা চলে যাবে ফায়ার সার্ভিসের কাছে এবং দুর্ঘটনাটা হ্রাস পাবে। ধন্যবাদ সবাইকে।